এখানে মূলত কি ঘটতে চলছে, খুবই জঘন্য এবং ন্যাক্কারজনক ঘটনা ঘটতে চলছে। পুরো বিষয়টা আমাদের দেখতে হবে। পুরো বিষয়টা যদি আপনারা দেখেন অবশ্যই আপনাদের চোখ কপালে উঠে যাবে। খুবই জঘন্য এবং ন্যাক্কারজনক। আপনার শরীরের রুমগুলা দাঁড়িয়ে যাবে, আপনার শরীরের রক্তগুলা টকবক করে জেগে উঠবে। মহিলাটি দৌড়ে এসে দিনমজুরের হাতে ব্যাগটি তুলে দেয় আর বলে দেয় ব্যাগটি ঘুরে ফেলুন। আর অন্যদিকে এই চাকের ভিতর মহিলাটি লুকিয়ে পড়ে। পরক্ষণে তিনটা ছেলে এসে হাজির। জিজ্ঞাসা, তখন দিনমজুরকে জিজ্ঞাসা করে এখানে কোনো মহিলা এসেছিল কিনা। পরক্ষণে না করে দেন। তারা খোঁজাখুঁজিতে ব্যস্ত। এখানে মূলত কি ঘটতে চলছে পুরো ফুটেজটা দেখতে হবে, দেখলে বুঝতে পারবেন এখানে মূলত কি ঘটতে চলছে। এখানে জঘন্য এবং ন্যাক্কারজনক ঘটনা ঘটে যাবে। পুরো ফুটেজটা দেখতে থাকুন ধৈর্য সহকারে। পুরো ফুটেজটা যদি না দেখুন তাহলে বিশ্বাসই করতে পারবেন না এখানে কি ঘটে যায় এবং কি ঘটবে। দেখতে থাকুন মনোযোগ সহকারে। এখানে মূলত দশ লক্ষ টাকার ব্যাগ নিয়ে চলে আসছে মেয়েটি। এই মেয়েটি চাকের ভিতর লুকিয়ে আছে আর অন্যদিকে টাকার ব্যাগ এর শুকরি দিয়ে ডেকে রেখেছে। এখানে মূলত কি ঘটবে দেখতে থাকুন মনোযোগ সহকারে। তিনটা ছেলে আবার দৌড়াদৌড়ি খুঁজতে ব্যস্ত, আর অন্যদিকে টাকার ব্যাগ তো ঘুরিয়ে ফেলেছে। মহিলাটি চাকের ভিতর লুকিয়ে আছে। তারা খুঁজতে ব্যস্ত কিন্তু খুঁজে পাইতেছিল না। হাজার পরিমাণ জিজ্ঞাসের পরেও রাজি না হয় তারা আবার খোঁজাখুঁজি করে চলে যায়। দেখতে থাকুন এখানে মূলত কি ঘটবে, কি ঘটতে চলছে। দেখতে থাকুন মনোযোগ সহকারে। তারা এখান থেকে চলে যাচ্ছে। পরক্ষণে মহিলাটি কি করে দেখুন। আর অন্যদিকে রাত যুগালি ছেলেটি কাজে ব্যস্ত। রাত যুগালি ছেলেটা হয়তো জানে না ব্যাগের ভিতর দশ লক্ষ টাকা নিয়ে এসেছে এই মহিলা। পরক্ষণে তাদেরকে দেখলো চলে গেছে কিনা, আবার চলে আসলো সেই চাকের ভিতর। এখানে এসে মূলত মহিলাটাকে উদ্ধার করে চাকের ভিতর থেকে চাকের ভিতর থেকে মহিলাটি বের হচ্ছে। আর অন্যদিকে টাকার বস্তা টুপির নিচে। মূলত টাকাটা ছিল ব্যাংক থেকে তুলে এনে টাকাটা ঘরে রেখেছিল, সেখান থেকে চুরি করে নিয়ে চলে আসে এই মহিলা। পরক্ষণে তারা টের পেয়ে মহিলাটাকে দাওয়া করে। এখানেই ঘটে যায় এমন ঘটনা। টাকার বস্তা দেখে অবাক রাত যুগালি ছেলেটা বুঝতেই পারেনি ব্যাগের ভিতর দশ লক্ষ টাকা, যান বাঁচানি ফরজ। এমন অবস্থায় মেয়েটির যান বাঁচিয়েছেন সেটা মনে করেই মেয়েটিকে বিদায় করে দিয়েছেন। এমনও চাঞ্চল্যকর ঘটনা আমাদের সমাজে অহরহ ঘটে যায়, সেটা আমাদের সামনে কিংবা আশেপাশে। দেখতে থাকুন। পরক্ষণে চলে আসলো তিন যুবক।
পরক্ষণে মেয়েটিকে এখান থেকে তাড়িয়ে দিয়েছে। এখান থেকেই ঘটনা শেষ। ভিডিওটি শুধুমাত্র সোশ্যাল মিডিয়ায় আপলোড করার উদ্দেশ্য হলো এটাই, আপনাদেরকে সতর্ক হতে হবে।